রাজধানীর খিলখেত অধিকাংশ রাস্তায় পানির নিচে তলিয়ে গেছে, এলাকাবাসীর চরম ভোগান্তি। রাজধানীর খিলখেত এলাকায় বৃহস্পতিবার সকালে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের পর অধিকাংশ রাস্তায় পানির নিচে চলে গেছে। ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতা ও দীর্ঘদিনের অবহেলার কারণে সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, খিলক্ষেত বাজার, নিকুঞ্জ এক ও দুই, দক্ষিণ খিলক্ষেত, বালুর মাঠ, বনরূপা উত্তরপাড়া রাস্তা স্ট্যান্ড থেকে বটতলা পানির পাম্প, পূর্ব নামাপাড়া ও আশপাশের এলাকার রাস্তাগুলো হাঁটু থেকে কোমর সমান পানিতে তলিয়ে যায়। অফিসগামী মানুষ, স্কুল পড়ুয়া শিক্ষার্থী ও সাধারণ পথচারীরা বিপাকে পড়েন। নিরাপদ চলাচলের জন্য কোনো বিকল্প পথ না থাকায় অনেকেই পানি ভেঙে গন্তব্যে পৌঁছাতে বাধ্য হন। খিলক্ষেত বাসস্ট্যান্ড ও নিকুঞ্জ সংলগ্ন সড়কে জলাবদ্ধতার কারণে যানজটও সৃষ্টি হয়। রিকশা চালক ও সিএনজি চালিত অটোরিকশা চালকেরা অতিরিক্ত ভাড়া দাবি করছেন। অনেক চালক আবার রাস্তায় নামতেই চাননি। খিলক্ষেত এলাকার বাসিন্দা ডাক্তার হামিম জানান, প্রতিবার বৃষ্টি হলে আমাদের এভাবে দুর্ভোগে পড়তে হয়। পানি জমে যায়, দুর্গন্ধ ছড়ায়, বাচ্চাদের স্কুলে পাঠানো যায় না। স্থানীয় ওয়ার্ড কাউন্সিলরের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, খিলক্ষেত এলাকায় দীর্ঘদিন ধরেই জলাবদ্ধতার সমস্যা চলছে। ড্রেনেজ লাইনের সংস্কার ও খাল পরিষ্কারের প্রকল্প হাতে নেওয়া হয়েছে, কিন্তু বরাদ্দ ও বাস্তবায়নে বিলম্ব হচ্ছে। অথচ রাজধানী ঢাকার একটি গুরুত্বপূর্ণ ও ঘনবসতিপূর্ণ এলাকায় এমন পরিস্থিতি নাগরিক জীবনের জন্য অস্বস্তিকর ও অমানবিক বলে মনে করছেন সচেতন মহল। তারা দ্রুত ড্রেনেজ ব্যবস্থা উন্নয়ন এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে জলাবদ্ধতা নিরসনের দাবি জানিয়েছেন। তথ্যচিত্রে সাদাত হোসেন খান, Sadhin Bangla news.